ভাই, মোবাইল ঠিক করা যাবে?
হ্যাঁ ভাই, অবশ্যই। কি সমস্যা?
এই একটু একটু প্রবলেম দিছে ভাই, হঠাৎ করে সেটটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই অবস্থা। ঠিক আছে ভাই, দেখতেছি, একটু দিলে বসেন ভাই, টুলটা দেই না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
ठीक है।
ভাই, মোবাইল তো অনেক দামি ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই। ও ভাই, আস্তে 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 আস্তে।
আরে ভাই, আপনি কই আছেন আপনি জানেন? আপনি চিন্তাই করেন, আপনি মিয়া বহেন।
না না ভাই, মোবাইলটা বাইরে আইছে তো, আমার মামু পাঠাইছে, একটু ভালো করে দেখেন ভাই।
ঠিক আছে, ঠিক আছে ভাই, বহেন। ঠিক আছে।
समझ गया।
ভাই, কি হইছে? একটু সুস্থভাবে বহেন।
ও আচ্ছা ভাই।
ভাই ভাই, আপনি তো আমার গ্লাস ভাঙেন ভাই, আপনি আমার ভিতরে আহেন।
আচ্ছা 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 ভাই। আবে সালে।
আরে ভাই, এরকম করতেছেন কে? ডিস্টার্ব করেন, কিন্তু চাইপা বহেন, কাজটা করতে দেন।
ও ঠিক আছে ভাই, একটু ভালোভাবে করেন ভাই, আমার দামি সেট।
আরে ভাই, এদিকে কি করতেছেন ভাই? আরে ভাই, আপনি তো ভাই কাজ করবি না, নে নে, তোরটা তুই কর কাজ, তোরটা তুই কর, হালার কাস্টমার।
ভুল হয়েছে, ভুল হয়েছে ভাই, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে ভাই, আমার ভুল হয়ে গেছে গা।